যেটা বলতেছিলাম, অর্থাৎ উলুগ খান জাহান উনি যখন এটা তৈরি করছিলেন, এই স্ট্রাকচারটার দৃষ্টিনন্দন শিল্প, অর্থাৎ এখানে আপনি পুরো তুরস্কের অর্থাৎ টার্কিশ যে শিল্পকর্ম আছে সেটা এখানে খুঁজে পাবেন। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এই যে স্ট্রাকচারগুলো দেখছেন, এই যে এভাবে গেছে, অর্থাৎ ঠিক কিছুটা কার্ভ আকারে এখানে মিশছে, আবার ওখান থেকে সোজা হয়ে আবার কার্ভ আকারে ওটি গিয়েছে। আপনার অর্থাৎ পুরো স্ট্রাকচারটা কিন্তু সেমি কার্ভ আপনারা বলতে পারেন, এটা সেমি কার্ভ। আর এই উপরে যে গম্বুজ সংখ্যা আছে, এই গম্বুজ বিষয়ে আপনাদেরকে ডিটেইল আমি কিছু বলতে চাই। দেখেন, বাগেরহাট শহর আমার শহর, আমার প্রাণের শহর। এখানে আমরা এই স্ট্রাকচারটাকে ষাট গম্বুজ নামেই চিনি। এই ষাট গম্বুজ নামকরণের পিছনে অনেক ধরনের কথাবার্তা আছে আমাদের মাঝখানে। আমাদের মধ্যে প্রচলিত যে ধারণা, অর্থাৎ আমাদের বাগেরহাটের যারা, তাদের মধ্যে যে ধারণা, সেখানে হচ্ছে এই ষাট গম্বুজ যখন প্রতিষ্ঠিত হয়, এরপর থেকে মানুষের মুখে মুখে এটাকে সাত অর্থাৎ সেভেন, সেভেন ডোমস, সাত গম্বুজ, সাত গম্বুজ নামে প্রথমে এই বিষয়টা আমাদের মধ্যে ছিল। এর পরবর্তীতে সেটি আহ ধাপে ধাপে কালের বিবর্তনে সেটি সাত থেকে ষাট, ষাট অর্থাৎ এই সংখ্যায় পরিণত হয়। আবার গম্বুজের হিসাব যদি আসেন, মানুষ মনে করে যে যেহেতু এখানে ষাটটা গম্বুজ আছে সেই হিসাবে এটার নাম হচ্ছে ষাট গম্বুজ, কিন্তু আসলে হিসাবটা তা নয়। আমি আপনাদেরকে একটু যদি বলি, আপনারা দেখবেন এই মসজিদের চার কোনায় চারটা মিনার আছে, এই চার কোনায় চারটা মিনার এবং এই চার কোনায় চারটা মিনারের চারটা গম্বুজ। এই যে দেখেন, এখান থেকে আমি তিনটা দেখাতে পারতেছি আপনাদেরকে, আর চার কোনায় চারটা আছে। এই চার কোনায় চারটা থাকার কারণে চারটা মিনারে চারটা গম্বুজ, আর ভেতরে হচ্ছে মোট সাতাত্তরটা গম্বুজ। তার মানে হচ্ছে এই চারটা আর ওই সাতাত্তরটা, that means total eighty one domes, মানে একাশিটা গম্বুজ আছে। এখন এই একাশিটা গম্বুজকে তো মানুষ কিন্তু এভাবে চেনে না, অর্থাৎ কেউ কিন্তু এই একাশি গম্বুজ একাশি গম্বুজ নামে বলে না। এটা প্রচলিত মানুষের মুখে মুখে বলতে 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 কালের বিবর্তনে নানাভাবে পরিবর্তিত হয়ে এটা সেই ষাট গম্বুজ এবং ষাট গম্বুজ আকারেই রয়ে গেছে। আর আর যদি বলতে হয় তাহলে আপনাদেরকে আহ এটুকু বলবো যে এটি উনিশশো পঁচাশি সালের দিকে ইউনেস্কোর যে সাংস্কৃতিক ঐতিহ্য অর্থাৎ কালচারাল হেরিটেজ, ওই হেরিটেজে এটা আপনার নাইন্থ যে সেশনটা ছিল ওই সেশনে এটিকে বিশ্ব ঐতিহ্যের একটি স্থান হিসেবে ধরে নেওয়া হয়। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের বাগেরহাটে কিন্তু মোট দুটা কালচারাল ঐতিহ্য আছে, অর্থাৎ ওয়ার্ল্ড হেরিটেজ যেটা, অর্থাৎ কালচারাল ওয়ার্ল্ড কালচারাল হেরিটেজ, এইটা দুইটা আছে। একটা হচ্ছে আমাদের এই ষাট গম্বুজ, আর একটা হচ্ছে আমাদের সুন্দরবন। তো সুন্দরবনে আমি গিয়েছি, তবে এভাবে ব্লক করা হয়নি। যদি ব্লক করা হয় কখনো আমি আপনাদেরকে আরো ডিটেল আকারে জানাবো ইনশাআল্লাহ। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা অনেক পুরাতন, ওনার আমলেরই বলতে পারেন। এটা অনেকে তাই ধারণা করে, আমারও তাই ধারণা, কারণ আমি তো ছোটবেলা থেকেই দেখতে পাচ্ছি, কারণ আমার বাপ দাদারাও এটাই দেখেছেন। তো এই পাশে।